মাথায় পেট্রোল ঢালছেন, গায়ে আগুন দেওয়ার হুমকি বিক্ষোভকারীদের। ফের উ"ত্তপ্ত মণিপুর, জারি কার্ফু, বন্ধ ইন্টারনেট। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত হয়ে ওঠে মণিপুরের রাজধানী ইম্ফল শহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মণিপুরের বেশ কয়েকটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আপাতত আগামী পাঁচ দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। আবার নতুন করে উত্তেজনা ছড়ালো মণিপুরে। শনিবার বিকেলের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত হয়ে ওঠে মণিপুরের রাজধানী ইম্ফল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মণিপুরের বেশ কয়েকটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিষ্ণুপুর জেলায় কার্ফু জারি করেছে পুলিশ। এছাড়াও ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিংয়ের মতো জেলাগুলিতে জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। পাঁচ বা তার বেশি লোকের জমায়েতে নিষেধাজ্ঞা জারি করেছে মণিপুর পুলিশ প্রশাসন। মণিপুরের কমিশনার এবং স্বরাষ্ট্র সচিব পরিস্থিতি সম্পর্কে জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে বলা হয়েছে, মণিপুরের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিং এবং বিষ্ণুপুর জেলাগুলির বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আশঙ্কা করা হচ্ছে কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। হিংসাত্মক বক্তব্য এবং ভিডিও ছড়াতে সমাজ মাধ্যমকে ব্যবহার করতে পারেন বলে মনে করা হচ্ছে, যা মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। আপাতত আগামী পাঁচ দিন পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। অশান্তির সূত্রপাত মেইতেই গোষ্ঠী আরামবাই টেঙ্গলের কমান্ডার সহ পাঁচজনের গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসার পরেই মেইতেই গোষ্ঠীর বেশ কয়েকজন পশ্চিম ইম্ফলের কুয়াকেইতল পুলিশ পোস্টে হামলা চালায়। ধৃতদের অবিলম্বে মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন তারা। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছে বলেও অভিযোগ। দুই পক্ষের ধস্তাধস্তিতে দুই সাংবাদিক সহ তিনজন আহত হন। তারপরেই রাজ্যের বিভিন্ন দিকে অশান্তির আগুন ছড়াতে শুরু করে। মাথায় পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকিও দিতে দেখা যায় কয়েকজন বিক্ষোভকারীদেরকে। গত তিন মে দুই হাজার তেইশ থেকে মণিপুরে হিংসার ঘটনা ঘটেছে বারবার। মেইতেই এবং কুকি জনজাতির সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অনেকে। গত দু বছরে মণিপুরে গোষ্ঠী হিংসায় দুইশত ষাট জনেরও বেশি নিহত এবং প্রায় পঞ্চাশ হাজার জন বাস্তুচ্যুত হয়েছেন। এই আবহেই বীরেন সিংহ মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন। বর্তমানে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। তবে নতুন করে সরকার গড়তে চেয়ে উদ্যোগী হয়েছে বিজেপি। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তার মধ্যে আবার অশান্ত হয়ে উঠল মণিপুর। শনিবার রাতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করেছে বলেও জানা যায়। আরামবাই টেঙ্গল নেতা সহ পাঁচজনকে গ্রেপ্তার করার পর রাতে মণিপুর ইম্ফলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। সংগঠনের কর্মীরা সবাইকে গ্রেপ্তারের দাবি জানান। এছাড়া তাদের নেতাকে মুক্তি না দিলে আত্মহত্যার হুমকি দেন। মাথায় পেট্রোল ঢেলে আত্মহননের চেষ্টা করেন। পরবর্তী সময়ে শহরের মূল সড়কগুলি বন্ধ করে দেন প্রতিবাদকারীরা। রাতে বেশ কটি স্থানে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং অগ্নিসংযোগের ঘটনার খবর পাওয়া গিয়েছে। রাজ্যের পাঁচটি জেলায় রাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া কার্ফু জারি করা হয়েছে। আজ দিনেও আজ দিনের কিছু ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি। রবিবার দিনে বেশ কয়েকজন বিধায়ক মণিপুরের রাজ্যপালের সাথে মিলিত হয়ে বর্তমান পরিস্থিতির বিষয়ে আলোচনা করেন।
Uh, present scenario in Manipur, where uh, five of uh, five of our boys who belongs to Arambai Tenggol has been arrested, as everyone knows. And then after that, uh, we have like the entire state has become in a panic mode. And then uh, in certain locations, there has been bans and blockades. The internet has been shut down. Um, um, there is curfew in the, I think, uh, uh, in most of the districts in the valley. So what we have requested in the, uh, we have requested the Honorable Governor is that first of all, if see, uh, if the government wants to, uh, you know, arrest anyone at this point of juncture, you should clarify first that he is going to be arrested for these purposes. So what the government, uh, what the Honorable Governor has uh, uh, clarified to us is that uh, he and the uh, uh, the advisor, the sec uh, security advisor has told us is that uh, one person that has been, uh, you know, uh, picked up by the C B I uh, for a personal case, and four of them uh, is not related to the C B I case. They are just uh, doing some uh, background uh, research by uh, by the local police department, and then if they if they don't find anything, they will release them. So I think at this point of juncture, whatever the reason is, whatever the problem is, I think uh, all of all our uh, political parties, what, what we have suggested is that if there are going to be any arrests, I think they the public needs to be clarified first. I, I think around twenty to twenty-three M L As belongs to all the all the parties and you know all the different parties. That exactly, I don't have a count with me now. We have uh, N P P also was there. Uh, see, that's the, that's different other parties' perspective. So, but at this point of time, I think we should all unite together, and then for the betterment of for our state, we should all unite together and work together, and then uh, you know we should work together to bring peace in the state.